ছাড়ি নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার জীবনের মধ্যে চারটি আমল রয়েছে, যে চারটি আমল আমি পেয়েছি কিন্তু আমি ছাড়ি নাই। এর মধ্যে একটা হচ্ছে জিলহজ মাসের আমল। জিলহজ মাসের প্রথম প্রথম দিন থেকে নিয়ে দশম তারিখ পর্যন্ত এই যে দশ দিন রোজা রাখা, আল্লাহর নবী বলেছেন আমার জীবনে যতদিন পেয়েছি আমি কখনো এই আমল ছাড়ি নাই। দুই নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেক মাসে তিনটি রোজা, অর্থাৎ তেরো তারিখ, চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ। এই রোজাগুলাকে বলা হয় আইয়ামে বীজের রোজা। যারা রোজা রাখতে আগ্রহী, আপনারা মাসের প্রত্যেক চন্দ্র মাসের তেরো, চোদ্দ এবং পনেরো এই তিন দিন রোজা রাখতে পারেন। আল্লাহর নবী বলেছেন আমার জীবন দশায় আমি কখনো এই তিন দিন রোজা আমি ছাড়ি নাই। তিন নাম্বার আমল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমার জীবনে আমি যতদিন ফজরের নামাজের ওক্ত পেয়েছি ততদিন আমি ফজরের নামাজের সুন্নত আমার জীবনে কখনো আমি ছাড়ি নাই। চতুর্থ নম্বর হচ্ছে আমার জীবনে মহরমের মাস যতদিন এসেছে আশুরার দিনের রোজা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়ি নাই। সুবহানাল্লাহ। তাহলে আমরা কি বুঝলাম?